জাস্ট ওয়াও, এটা কিন্তু কঙ্গন পলা।
আচ্ছা, কেউ ধরুন অন্য কেউ যদি গোল রাখতে
এই পলাটা কিন্তু খুব নতুনত্ব একটা
ও নাক ওর নাকটা ফুটো
চায়।
ডিজাইন, হ্যাঁ এটা কিন্তু
করবেন?
হ্যাঁ, ওর না।
ভীষণ চলছে এখন, একদম ভরাট করা একটা পলার ডিজাইন, তাও কিন্তু লাইট ওয়েটের।
ওই জন্য কি আছে, ও ফুটো করে দিবে, রেডি।
এটা তোমরা আঠেরো হাজার টাকায় পেয়ে যাবে, মাত্র
ওই যে বন্দুক দিয়ে নাক ফুটো করে না?
বন্দুক দিয়ে করে দেবে, ওটা বিউটি পার্লার এটা।
আঠেরো হাজার টাকায় তোমরা কিন্তু পেয়ে যাবে।
ও আচ্ছা আচ্ছা, সে তো আমাদের ওখানে আছে।
ভীষণ সুন্দর এটা, আঠেরো
হ্যাঁ, বিউটি পার্লার
ক
হাজার টাকার মধ্যে
বলবেন।
টাকা নেবে?
এরকম সুন্দর পলার কালেকশন পেয়ে যাচ্ছ।
সামান্য একটা নেবে আর একটা
পঞ্চাশ টাকা
স্ক্রিনশট নিয়ে তোমরা অনলাইনে বুক করে দাও, তোমরা টোয়েন্টি ফোর আওয়ার্সের মধ্যে ঘরে বসে এই সুন্দর সুন্দর কালেকশনগুলো কিন্তু পেয়ে যাবে। জাস্ট ওয়াও, কত সুন্দর ডিজাইনগুলো দেখো, ভীষণ সুন্দর। এছাড়া পাতের পলাগুলোও তোমরা কিন্তু এখানে সবই দেড় দু গ্রামের মধ্যে সুন্দর সুন্দর পলা পেয়ে যাবে।
আর এমনি নাকের কীরকম পড়বে? ওর নাকের ছোটো
এগুলো কিন্তু দেড় দু গ্রামের মধ্যেই প্রত্যেকটা কালেকশন দেখাচ্ছি, ভীষণ সুন্দর দেখো, প্রত্যেকটা হলমার্ক নশো ষোলো বাইশ বাই বাইশ ক্যারেট
এখন আগে নাকটা ফুটো করুক, তারপর নেবেন আপনি, এখন নেবেন না, বুঝতে পেরেছেন? আর বারো মাসের কার্ডটা করে দেবো।
এখন না, এখন টাকা সেভাবে।
গোল্ডে কিন্তু পেয়ে যাচ্ছ। হ্যালো ফ্রেন্ডস, সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভীষণ ভালো আছো। আর আজকে তোমাদের জন্য নিয়ে এসেছি ভীষণই সুন্দর সুন্দর পলার কালেকশন। আর পলা তো বাঙালিদের একটা ভীষণ পছন্দের জিনিস, শাখা এবং পলা, এবং একদম লাইট ওয়েটের পলার কালেকশন দেখাবো। মাত্র মাত্র এক গ্রাম থেকে কিন্তু পলা স্টার্টিং পাবে। তাছাড়াও আরও লাইট ওয়েটেরও তোমরা পেয়ে যাবে, সাড়ে চার হাজার থেকে কিন্তু তোমরা পলা স্টার্টিং হবে। কিন্তু দেখো যে কালেকশনটা দেখাচ্ছি অসাধারণ সুন্দর, পুরোটাই কিন্তু দেখো পেস্টিং করা, পুরোটাই কিন্তু দেখো পেস্টিং করা। ডিজাইনটা জাস্ট দেখো কতটা সুন্দর লাগছে। ওজন আছে মাত্র দু গ্রাম চারশো তিরিশ মিলিগ্রাম, দু গ্রাম চারশো তিরিশ মিলিগ্রামে তোমরা পেয়ে যাচ্ছ এত সুন্দর একটা পলা। তোমরা কিন্তু শাখার সাথে এরকম পেস্টিং পলাগুলো রাফ ইউজ করতে পারো, কোনো অসুবিধা নেই। ভীষণ সুন্দর কালেকশন। দাম পড়ছে মাত্র তেইশ হাজার ছশো টাকা, মাত্র তেইশ হাজার ছশো টাকায় তোমরা কিন্তু এত সুন্দর একটা পলা পেয়ে যাচ্ছ। নেক্সট পলার কালেকশনটা দেখো, এটা কিন্তু সত্যি ভীষণ সুন্দর একটা বিউটিফুল একটা ডিজাইন, কতটা সুন্দর দেখো ডিজাইনটা, এটাও কিন্তু পুরো পেস্টিং এর মধ্যে আছে এবং প্রত্যেকটাই কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ হলমার্ক গোল্ড। দু গ্রাম নশো কুড়ি মিলিগ্রামে তোমরা পেয়ে যাচ্ছ, দু গ্রাম নশো কুড়ি মিলিগ্রামে পেয়ে যাচ্ছ এত সুন্দর একটা পলা, অসাধারণ সুন্দর। এবং এগুলো কিন্তু তোমরা প্রত্যেকটা সাইজ অ্যাভেলেবেল শপে পেয়ে যাবে। দাম পড়ছে সাতাশ হাজার সাতশো টাকা, সাতাশ হাজার সাতশো টাকা দাম পড়ছে। আজকের দাম অনুযায়ী আমি কিন্তু দামগুলো বলছি, বিরাশি হাজার নশো টাকা আজকের প্রাইস আছে। সেই দামের উপরেই কিন্তু ভিত্তি করে তোমাদের প্রত্যেকটা দাম বলছি, এবং যে দাম বলছি সেগুলো কিন্তু মেকিং চার্জ, গোল্ড ভ্যালু এবং সমস্ত কিছু নিয়েই তোমাদের কিন্তু দামগুলো বলা হচ্ছে। সোনার দামের হেরফেরের সাথে সাথে কিন্তু তোমরা যখন আসবে তখন কিন্তু দাম কিছুটা আপস অ্যান্ড ডাউনস হতে পারে। পরেরটা দেখো, এটাও কিন্তু পেস্টিং পলা, ভীষণ সুন্দর পেস্টিং পলা। এটার ওজন এটার ওজন আছে মাত্র দু গ্রাম দশ মিলিগ্রাম, মাত্র দু গ্রাম দশ মিলিগ্রামে তোমরা পেয়ে যাচ্ছ এত সুন্দর একটা পেস্টিং পলা। দাম পড়ছে মাত্র উনিশ হাজার নব্বই টাকা, মাত্র উনিশ হাজার নব্বই টাকায় তোমরা এত সুন্দর একটা পেস্টিং পলা পেয়ে যাচ্ছ। জাস্ট অসাধারণ দেখতে, প্রত্যেকটা পলা কিন্তু ভীষণ সুন্দর, একদম অরিজিনাল পলা এবং হলমার্ক গোল্ডে তোমরা পেয়ে যাচ্ছ নশো ষোলো বাইশ বাই বাইশ ক্যারেট গোল্ড। পরবর্তী যে শাখার পলার কালেকশন দেখাচ্ছি, এটা কিন্তু কম্বো, মানে চাইলে অনেকেই তোমরা চাও শাখার পলা একসাথে একটা ডিজাইন করে পড়তে, এবং এটা কিন্তু সম্পূর্ণ একটা ইউনিক ডিজাইন। কতটা সুন্দর জাস্ট দেখো ডিজাইনটা।
অসাধারণ সুন্দর। এবং যারা শাখা পলা না পরে একটাই পরতে চাও, যেটার মধ্যে শাখার পলা দুটোই আছে, ডিজাইনটা জাস্ট দেখো কতটা সুন্দর। এটাও কিন্তু পেস্টিং এর উপরে আছে। এটা চাইলে তোমরা কিন্তু ওয়ান পিসও নিতে পারো, চাইলে তোমরা ওয়ান পিস নিতে পারো, চাইলে পেয়ারও নিতে পারো। ভীষণ সুন্দর। দাম পড়ছে এক পেয়ারের আঠেরো হাজার টাকা। এটা এক পেয়ারের দাম পড়ছে আঠেরো হাজার টাকা, সিঙ্গেল নিলে ন হাজার টাকায় তোমরা কিন্তু পেয়ে যাবে। অপূর্ব সুন্দর এইরকম কালেকশনগুলো কিন্তু সচরাচর তোমরা অন্য কোথাও দেখবে না, একদম ইউনিক ডিজাইন, ইউনিক কালেকশন। এইরকম কালেকশন কিন্তু সচরাচর তোমরা পাবে না। পরবর্তী ডিজাইন এটা দেখো, এই ডিজাইনটাও কিন্তু ভীষণ সুন্দর। পলার ডিজাইনটা জাস্ট দেখো কি সুন্দর সার্কেল মোটিভ করে, পুরোটাই কিন্তু এরকম সার্কেল মোটিভ করে রয়েছে। দেখো তুমি, অসাধারণ সুন্দর। এগুলো কিন্তু তোমরা রাফ ইউজ করতে পারে, যারা চাইছো রাফ ইউজের জন্য কিছু নেবে তাদের জন্য কিন্তু একদম পারফেক্ট কালেকশন। এগুলো লাইট ওয়েটের মধ্যে মাত্র এক গ্রাম সাতশো সত্তর মিলিগ্রামে পেয়ে যাচ্ছ। এবং এগুলো কিন্তু তোমরা সমস্ত কালেকশন তোমরা পেয়ে যাবে, মানে সমস্ত সাইজ তোমরা পেয়ে যাবে, কুড়ি বাইশ চব্বিশ ছাব্বিশ, যার যেরকম সাইজ চাই সেরকমই পেয়ে যাবে। দাম পড়ছে ষোলো হাজার আটশো টাকা, মাত্র ষোলো হাজার আটশো টাকায় তোমরা কিন্তু পেয়ে যাচ্ছ। দেখো অপূর্ব সুন্দর কিন্তু সমস্ত কালেকশনগুলো। পরবর্তী যেটা দেখো, এটাও কিন্তু ভীষণ সুন্দর এবং পলাগুলো কিন্তু রিয়েলি তোমরা হাতে নিয়ে বুঝতে পারবে, পলাগুলো তোমরা হাতে নিয়ে বুঝতে পারবে কতটা সুন্দর এবং একদম অরিজিনাল পলা। এবং দেখো এটা কিন্তু একদম সরু পাতের উপর, যা যারা একদম সরু পাতের জিনিস পরতে ভালোবাসো, লাইট ওয়েটের মধ্যে সবসময় পরবে, তারা কিন্তু এটা নিতে পারো। একদম নতুনত্ব ডিজাইন, সুন্দর ওয়েভ এর মধ্যে রয়েছে। এবং তোমরা যখন পারচেস করবে দেখতেই পাচ্ছ প্রত্যেকটা কিন্তু হলমার্ক গোল্ড, নশো ষোলো বাইশ বাই বাইশ ক্যারেট গোল্ড। এটার দাম কত পড়ছে? এটার ওজন আছে এক গ্রাম একশো দশ মিলিগ্রাম, এক গ্রাম একশো দশ মিলিগ্রামে তোমরা এটা পেয়ে যাচ্ছ। দাম কত পড়ছে? দাম পড়ছে দশ হাজার পাঁচশো টাকা, মাত্র দশ হাজার পাঁচশো টাকায় তোমরা এত সুন্দর একটা কালেকশন কিন্তু পেয়ে যাচ্ছ। বাহ, এই বোন এটা পারচেস করলো, ভীষণ সুন্দর হয়েছে, একটা তেঁতুল পাতার নেকলেস। তো এটার ওজনটা কত আছে?
তিন গ্রাম নশো তিরিশ।
আচ্ছা, তিন গ্রাম নশো তিরিশে। দেখো ভীষণ সুন্দর লাগছে। চাইলে তোমরা কিন্তু এরকম ইয়াররিংও নিয়ে নিতে পারো।
দাম আজকে ছত্রিশ হাজার পাঁচশো টাকা।
এটা ইয়াররিংও কিন্তু আছে, সেম ইয়াররিংও আছে, প্লাস ফিঙ্গার রিংও আছে। খুব সুন্দর হয়েছে।
তো ফ্রেন্ডস, আশা করি আজকের প্রত্যেকটা কালেকশন তোমাদের ভীষণ পছন্দ হয়েছে। তোমরা কিন্তু লাইট ওয়েট থেকে হেভি ওয়েট প্রত্যেক ধরনের পলার কালেকশন তোমরা কিন্তু শোভা জুয়েলার্সে অ্যাভেলেবেল পেয়ে যাবে। আর তোমরা এরকম সুন্দর সুন্দর কালেকশন পেতে হলে তোমাদের কিন্তু ভিজিট করতেই হবে বারাসাতের শোভা জুয়েলার্স, বারাসাত ব্যারাকপুর রোড, টালিখোলা বাজারের উপরেই দোকান। বৃহস্পতিবার দোকান বন্ধ, বাকি প্রত্যেক দিন দোকান খোলা শুধুমাত্র তোমাদের জন্য। আর এখন তোমরা অনলাইনেও বুকিং করতে পারো। অনলাইনে স্ক্রিনশট নিয়ে তোমরা ফোন নম্বরে ফোন করে তোমরা বুক করে দাও তোমাদের পছন্দের গহনা। তো আজকে এই পর্যন্তই, টাটা, বাই বাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।